ফাস্টফুড স্টাইলে চিকেন স্যান্ডউইচ আজকের রেসিপি দারুণ সুস্বাদু, মজাদার, খুবই কম কিছু উপকরণ লাগে, কিন্তু প্রচণ্ড স্বাস্থ্যকর, কারণ ডিম বা মেয়োনিজ আমি কোনোটাই কিন্তু এখানে ব্যবহার করিনি। আসুন রেসিপিটা আমি আপনাদের জন্য শেয়ার করি। চিকেনের ব্রেস্টের মাংসটাই নিয়েছি, তবে এক্ষেত্রে আপনারা রামথানের মাংস কিন্তু ব্যবহার করতে পারেন। মাংসটা সেদ্ধ করতে হবে। আমি দিয়েছি কিছু কাঁচা আদা স্লাইস, অবশ্যই এখানে কাঁচা আদা ব্যবহার করবেন। তেজপাতা দিয়েছি আর দিয়েছি দুটা এলাচ আর কিছু দিয়েছি সাদা গোলমরিচ। অবশ্যই কালো গোলমরিচ দিতে পারবেন। কিছু পানি দিয়েছি সেদ্ধ করার জন্য আর দিয়েছি কিছুটা লবণ। সম্পূর্ণ চিকেনের মাংসটা কিন্তু আজকে আমি ব্যবহার করছি না। আর সেদ্ধ হয়ে যাওয়া চিকেনের মাংসটা একটু শ্রেড করে নিচ্ছি, ছাড়িয়ে নিচ্ছি। এর মধ্যে থেকে আমি যতটুকু লাগবে সেটুকুই ব্যবহার করব। স্যান্ডউইচে আমি মেয়োনিজ কোনো ব্যবহার করব না, ফলে অবশ্যই খুব স্বাস্থ্যকর হয়েছে আর অবশ্যই সাশ্রয়ী হয়েছে। ডিমও ব্যবহার করছি না, ফলে বুঝতেই পারছেন খুব কম খরচেই তৈরি করতে পারবেন। আর মেয়োনিজের বদলে এখন আমি তৈরি করে নিচ্ছি সাদা সস। সাদা সসের জন্য আমি প্যানে দিয়েছি গাওয়া ঘি, এটা বাটারও সামান্য কিছুটা দিতে পারেন, আর এক টেবিল চামচের মতো দিয়েছি ময়দা, সামান্য কিছুটা দিয়েছি গ্রেট করা রসুন। মিডিয়াম হিটে নাড়াচাড়া করে ভাজতে হবে যাতে ময়দাটা কুকড হয়ে যায় ভালোভাবে। এটা একটা টিপস সাদা সস তৈরি করার জন্য। আর সাদা সসে স্বাদটা বাড়ানোর জন্য আমি দিয়েছি ম্যাগির যে সিজনিং মশলাগুলি থাকে না, সেখান থেকে চিকেন কিউব সামান্য পরিমাণে। ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি একটা কিন্তু হালকা অ্যারোমা বা সুগন্ধ পাচ্ছি ময়দার। আর এর মধ্যে এখন দিলাম দুধ। লিকুইড দুধ দিতে হবে, ফুল ক্রিম লিকুইড দুধ দেওয়ার চেষ্টা করবেন। আর দুধটা হতে হবে সবচেয়ে বড় যে টিপসটা, এই ধরনের গরম ময়দার মধ্যে দুধ দিলে কিন্তু একেবারে ছাবড়া ছাবড়া হয়ে যায়, ময়দা কিন্তু মসৃণ হয় না। এখানে দুধটা হতে হবে একেবারে ফ্রিজের ঠান্ডা দুধ। নর্মাল দুধ না ব্যবহার করাই ভালো, আর ফুটন্ত দুধ তো ব্যবহার করাই যাবে না। সেক্ষেত্রে দেওয়ার সাথে সাথে আপনার এই সাদা সস একেবারে ছাবড়া ছাবড়া হয়ে যাবে। আর দিয়ে দিলাম যতটুকু আমি দুটা স্যান্ডউইচ তৈরি করব, একটা দুটা পাউরুটি দিয়ে, এই জন্যের মধ্যে সেই অনুযায়ী দিয়ে দিলাম শ্রেড করা চিকেন। আর খুব ঝিরিঝিরি করে কেটে রাখা হয়েছে। এখানটা কিছু পাতাকপি ছিল আর ছিল হচ্ছে গাজর, সেটা দিয়েছি। কিছুটা দিয়ে দিলাম এটা জায়ফল গুঁড়া, দেখবেন টেস্টটা ভালো হবে। আর দিয়েছি কালো গোলমরিচের গুঁড়া।
কিছু দিলাম কেপার্স, এগুলি অপশনাল, হাতের কাছে থাকলে দিলেন। সবুজ রঙেরটা আপনারা ধনে পাতাও দিতে পারেন, আমি দিয়েছি পুদিনা পাতা। স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিলাম। ব্যাস, পুরটা তৈরি হয়ে গেল। আর একটু বাকি আছে, এক চা চামচের মতো দিয়েছি লেবুর রস। আপনারা সিরকাও দিতে পারেন এক চা চামচ বা আধা চা চামচের মতো। বাকি চিকেনটা আমি তুলে রাখছি নর্মাল ফ্রিজে ছয় সাত দিনের জন্য। আর যদি বেশি দিনের জন্য সংরক্ষণ করতে চান সেক্ষেত্রে আপনারা ডিপ ফ্রিজে কিন্তু রেখে দিতে পারেন। এখন দুটা আমি আবার একটু সব কিছু স্বাস্থ্যসম্মত করার চেষ্টা করছি। মেয়োনিজ দিয়ে নিয়ে একটু স্বাস্থ্যসম্মত স্যান্ডউইচ, এই কারণে আবার নিয়েছি ব্রাউন ব্রেড। সাদা ব্রেড দিয়ে তো অবশ্যই করতে পারেন, দেখতেও খুব সুন্দর লাগে। আর এখানটায় আমি পাশে যে শক্ত ব্রাউন ব্রেডের যে কিনারাটা সেটা কেটে নিলাম। আর এর মধ্যে এখন আপনার ইচ্ছা করলে এর উপরে আপনারা কিন্তু কিছুটা মাখন স্প্রেড করে নিতে পারেন। আমি আপনাদের বলে দিলাম, আমি আর সেটা করলাম না, আমি জাস্ট পুরগুলি দিয়ে দিয়েছি আর দিয়েছি বেশ পরিমাণে। বাসায় স্যান্ডউইচ তৈরি করে এটাই মজা, নিজের মতো করে যথেষ্ট পরিমাণে পুরটা দিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার এই স্যান্ডউইচ। আর স্যান্ডউইচটা আপনারা এভাবেই সার্ভ করতে পারেন অথবা এটা কেটেও সার্ভ করতে পারেন। সামান্য কিছু উপকরণ দিয়ে ঝটপট তৈরি হয়ে গেছে এই মজাদার চিকেন স্যান্ডউইচ, খুবই স্বাস্থ্যকর। এটাই যদি বাজার থেকে ফাস্ট ফুডের দোকান থেকে কিনতে চান দেখবেন যে প্রচুর দাম। অবশ্যই বাসায় করবেন, খুবই সাশ্রয়ী এবং অসম্ভব স্বাস্থ্যকর। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।